الحمد لله الحمد لله الأكرم الذي خلق الإنسان وكرمه وعلمه من البيان ما لم يعلم، فسبحان الذي لا يحصى امتنانه باللسان ولا بالقلم. ونشهد أن لا إله إلا الله وحده لا شريك له لا شريك له ولا جد له ولا ند له ولا مثل له ولا شبيه له ولا نظير له ولا وزير له. ونشهد أن سيدنا وسندنا وحبيبنا وطبيبنا وطبيب قلوبنا ومولانا محمدا عبده ورسوله الذي أرسل الله تعالى بالحق بشيرا ونذيرا وداعيا إلى الله بإذنه وسراجا منيرا. فقد قال الله تعالى في كلامه المجيد والفرقان الحميد: أعوذ بالله من الشيطان الرجيم. بسم الله الرحمن الرحيم. لا إله إلا الله الله أكبر. بسم الله الرحمن الرحيم. من عمل صالحا من ذكر أو أنثى وهو مؤمن وهو مؤمن فلنحيينه حياة طيبة.
فلنحيينه حياة طيبة ولنجزينهم أجرهم بأحسن ولنجزينهم أجرهم بأحسن ما كانوا يعملون. ولنجزينهم أجرهم بأحسن ما كانوا يعملون. وقد جاء في الحديث قال النبي رسول الله صلى الله عليه وسلم: فإذا كان يوم عيدهم يعني يوم فطرهم بها بهم ملائكته فقال: يا ملائكتي ما جزاء أجير وفى عمله؟ قالوا: ربنا جزاؤه أن يوفى أجره. قال: ملائكتي عبيدي وإمائي وضعوا فريضتي عليهم ثم خرجوا يعجون إلى الدعاء، وعزتي وجلالي وكرامي وعلوي وارتفاعي مكاني لأجيبنهم. فيقول: ارجعوا قد غفرت لكم وبدلت سيئاتكم بالحسنات. قال: فيرجعون مغفورا لهم. رواه البخاري. وقال الله تعالى في شان حبيبه ومحبوبه ومعشوقه مخبرا وآمرا: إن الله وملائكته يصلون على النبي يا أيها الذين آمنوا صلوا عليه وسلموا تسليما. اللهم صل على محمد وعلى آل محمد كما صليت على إبراهيم وعلى آل إبراهيم إنك حميد مجيد. اللهم بارك على محمد وعلى آل محمد كما باركت على إبراهيم وعلى آل إبراهيم إنك حميد مجيد. يا إلهي کر دے ہم کو اس نبی کی سامنے जिसने किया दंदान शहीद उहुद की ही मैदान में। बलगल उला बिकमालिही कशफ़ दुजा बिजमालिही हसनत जमीउ खिसालिही सल्लु अलैहि व आलिही। मोहब्बत जिकिर करी ला इलाहा इल्लल्लाह লা ইলাহা ইল্লাল্লাহ লা ইলাহা লা ইলাহা ইল্লাল্লাহ। अल्लाह अल्लाह क्या मुबारक नाम है, अल्लाह अल्लाह आशिकों का काम है। अल्लाह अल्लाह হিচ শিরিন স্তোনম শির শকর মি কুনদ জানম তমম। লা ইলাহা ইল্লাল্লাহ লা ইলাহা ইল্লাল্লাহ লা ইলাহা ইল্লাল্লাহ মুহাম্মাদুর রাসূলুল্লাহ সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লাম। আলহামদুলিল্লাহ, ঐতিহ্যবাহী বাইতুন নূর জামে মসজিদ কমিটির সম্মানিত সদস্যবৃন্দ, আমার চোখের মণি মাথার তাজ হযরত উলামা ইকরাম হুফাজ ইকরাম, দূর দূরান্ত থেকে এলাকা থেকে আগত দিনদার ইমানদার মুত্তাকি ফরজগার ভাইয়েরা, সম্মানিত মুরব্বিয়ান ইকরাম, মুরব্বিয়ান আওয়াম, কলিজার টুকরা সম্মানিত যুবক ভাইয়েরা, পর্দার অন্তরালের মুহতারামা মা ও বোনেরা, আমরা সকলে আল্লাহ সুবহানাহু ওয়া তাআলার দরবারে লক্ষ কোটি শুকুর এবং সুজুদ আদায় করছি যে আল্লাহ সুবহানাহু ওয়া তাআলা আমাদেরকে করম করলেন, রহম করলেন, দয়া করলেন, অনুগ্রহ করলেন, ভালোবাসলেন। ভালোবেসে আল্লাহ রাব্বুল আলামিন এক মাস সিয়াম সাধনার হসপিটালে ভর্তি হওয়ার পরে আমরা রিলিজ পেয়েছি। আধ্যাত্মিক চেতনায় উজ্জীবিত হয়ে আমরা তাকওয়ার গুণে গুণান্বিত হয়েছি। আজকে আমাদের ইয়াউমুল জাযা এবং পুরস্কারের দিন, আমরা এখানে সমবেত হয়েছি। আল্লাহ সুবহানাহু ওয়া তাআলা আমাদেরকে এখানে বসার তৌফিক দিলেন। ঈদের দুরাকাত ওয়াজিব নামাজের পূর্বেই কোরআন এবং হাদিসের আলোকে কিছু তত্ত্বতাত্ত্বিক আলোচনা শোনার জন্য আল্লাহ রাব্বুল আলামিন আমাদেরকে কবুল করলেন। ঈদের ঈদুল ফিতরের নামাজের আহ্বানে সাড়া দিয়ে আমরা আসতে পেরেছি। সকলে দিল থেকে ইমানের আওয়াজ কিছু করে সমস্বরে আবেগে উচ্ছ্বাসে আল্লাহ সুবহানাহু ওয়া তাআলাকে ভালোবেসে সকলে শুকুর আদায়ার্থে বলছি আলহামদুলিল্লাহ। আর একবার বলছি আলহামদুলিল্লাহ। সম্মানিত ভাইয়ার, আমার প্রিয় হাজিরিন, অনেকে গত বছর ছিল এই পৃথিবীর ভিতরে, তারা এই ঈদুল ফিতরের মধ্যে নাই।
তো যারা এই রমজান পেয়েছে তারা অত্যন্ত ভাগ্যবান হয়েছে। রমজান পাওয়ার পরে যারা গুনাহকে ক্ষমা করাতে পেরেছে তারা সৌভাগ্যবান। রমজান পাওয়ার পরেও যারা নিজেদের গুনাহকে ক্ষমা করাতে পারল না তারা হচ্ছে হতবাগা। এটি নবী করিম সাল্লাল্লাহু আলাইহি সাল্লামের কথা আমরা জানি। হাদিস শরীফের ভিতরে এসেছিল যে হাদিস জিব্রাইল বদদোয়া করেছেন, আল্লাহ নবী বলছেন আমিন। তার মধ্যে একটা বিষয় হচ্ছে এরকমভাবে যে প্রথম যে বিষয়টি তা হচ্ছে যে রমজান পেল, রমজান পেয়ে নিজের গুনাহকে ক্ষমা করাতে পারল না, সে ধ্বংস হয়ে যাক। জিব্রাইল বদদোয়া করার সাথে সাথে আল্লাহ নবী বলছেন আমিন। তাহলে সম্মানিত ভাইয়ের আমার, উম্মতের ভিতরে তারা সকলেই ক্ষতির ভিতরে নিমজ্জিত আছে যাদের গুনাহ মাফ হয় নাই, ঠিক কিনা যারা বলেন? এর জন্য আমরা আল্লাহ সুবহানাহু ওয়া তাআলার কাছে আজকে ইয়ামুল জাযা পুরস্কারের দিনেও আমরা বলবো, আল্লাহ মেহেরবানি করে দয়া করে তুমি আমাদের জীবনের গুনাহগুলি ক্ষমা করে দাও। সম্মানিত ভাইয়েরা আমার, আমরা সকলেই আল্লাহ সুবহানাহু ওয়া তাআলার কাছে গুনাহ মাফের জন্য ক্ষমা চাইব। আল্লাহ রাব্বুল আলামিন আমাদের সকলকেই সকল গুনাহ ক্ষমা করে দিক, আমরা সকলে বলে আমিন। প্রিয় হাজিরিন, একটা বছর বেশি পেলে হায়াতে কী লাভ আছে? নবী করিম সাল্লাল্লাহু আলাইহি সাল্লামের সময় দুইজন একই সাথে মুসলমান হয়েছে, একই সাথে তারা জিহাদ করেছে। তো একজনে তো এরকমভাবে জিহাদে শহীদ হয়ে গিয়েছে, আর একজনে ওই যুদ্ধে তিনি শহীদ হন নাই, এক বৎসর হায়াত পাওয়ার পরে তার মৃত্যুটা স্বাভাবিক হয়েছে। তো ঘটনাক্রমে একজন সাহাবী তিনি স্বপ্নে দেখছেন যে যুদ্ধে শহীদ হলো তার থেকে যে এক বছর পরে দুনিয়া থেকে বিদায় হয়ে গিয়েছে সে আগে জান্নাতে চলে গিয়েছে। বলে সুবহানাল্লাহ। সে কিং কর্তব্য বিমূঢ় হয়ে গেল, আশ্চর্য হয়ে গেল যে ঘটনা কি, যে শহীদ হয়েছে। শহীদের ব্যাপারে আল্লাহ তাআলা বলছেন, ওয়ালা তাকুনু লিমান ইউকতালু ফি সাবিলিল্লাহি আমওয়াত বাল আহইয়াউ ওয়ালাকিন লা তাশউরুন। যারা আল্লাহর পথে নিহত হয়েছে তাওহীদের ঝান্ডাকে উড্ডীন করার জন্যে, জমিনের ভিতরে কোরআনের রাজ কায়েমের জন্যে যারা শহীদ হয়ে গেল তাদের মর্তবাতে এরকম বিনা হিসাবে আল্লাহ তাআলা জান্নাত দিবেন। বলে সুবহানাল্লাহ। কিন্তু পরে যে একজন সাহাবী একটা বৎসর পরে যে দুনিয়া থেকে বিদায় হয়ে গেল সে আগে জান্নাতে গেল, তার কারণ কি? নবী করিম সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লামকে জিজ্ঞেস করা হলো, ইয়া রাসূলুল্লাহ, আমি এ স্বপ্ন দেখেছি। নবীজি বললেন, তুমি সত্য স্বপ্নই দেখেছ, কারণ দুজনে আল্লাহর সন্তুষ্টির জন্য সকল কাজগুলি করেছে।
জিহাদেও তারা গিয়েছেন, একজন শহীদ হতে পারে নাই, আর একজন শহীদ হয়ে গিয়েছে। যিনি শহীদ হয়ে গেছেন তার মর্তবাও অনেক বেশি, আর যিনি শহীদ হন নাই তার মর্তবাও কম না। তিনি তো শহীদ হওয়ার নিয়তেই গিয়েছিলেন, আল্লাহ তাআলা এই তাওহীদের ঝান্ডা উড্ডীন করার জন্য, তোমাকে ভালোবেসে নবীর মহাব্বতের দিনকে উজ্জীবিত করার জন্য আল্লাহ তাআলা আমি জীবনকে দিতে চাই। একজনকে আল্লাহ সুবহানাহু ওয়া তাআলা বাঁচায় দিলেন, তাকে যে বাঁচানো হলো, একটা রমজান সে বেশি পাইল, রমজান থেকে আর এক রমজান পর্যন্ত এই যে এতগুলি সময় সে পেল, নামাজ বেশি পড়েছে, সওয়াবের কাজগুলি বেশি পড়েছে। দুজনের নিয়ত একই ছিল, এই যে সওয়াবের এত নেক বাড়তি হওয়ার কারণে যে শহীদ হলো তার থেকে আরো অগ্রগামী হয়ে গিয়েছে। বলি সুবহানাল্লাহ। তাহলে আমরা আল্লাহ সুবহানাহু ওয়া তাআলার দরবারে তো অবশ্যই শুকর আদায় করব, যিনি আমাদের এই যে নেক হায়াত দান করলেন। কি বলেন, ঠিক কিনা? আমরা রমজানের পূর্বে বলেছিলাম আল্লাহুম্মা বারিক লানা ফি রজব ওয়া শাবান ওয়া বাল্লিগনা রমাদান। সেই দোয়া আল্লাহ কবুল করেছেন এবং তারপরেই আমরা এক মাস সিয়াম সাধনায় আত্মনিয়োগ করার পরে আবার আজকে ঈদের দিন আমরা উপস্থিত হয়েছি। আল্লাহ পাক আমাদের সকলকে কবুল করেন, আমরা বলি আমিন। সম্মানিত ভাইয়ারা আমার, তো আজকে আনন্দ ঠিকই, এই যে ঈদুল ফিতর, তা হচ্ছে এই যে আনন্দের দিন আমরা উপভোগ করব, কিন্তু মুসলমানেরা বাড়াবাড়ি ইসলামের মধ্যে তেমনটি নাই, আবার ছাড়াছাড়িও নাই। যে আজকে ইবাদত হবে, খুশিও হবে, এটা হচ্ছে ঈদ। খুশি আছে ইবাদত নাই, ইবাদত আছে খুশি নাই, এটা ঈদের দিন হলো না। ব্যাপারটা বুঝতে পারছেন? তো আমরা এখান থেকে যেই ঈদের নামাজের পরে যেই আনন্দ, এটা না যে বাড়ির ভিতরে ঘরের ভিতরে বিশাল বড় ডেকসেট আছে, এগুলো বাজাইয়া নাচলাম, এরপরে বেগানা এরকমভাবে বিভিন্ন জায়গায় বয়ফ্রেন্ড গার্লফ্রেন্ডের আনাগোনা, সাজুগুজু করে বেপর্দাভাবে, হ্যাঁ অশ্লীলভাবে নিজেকে প্রদর্শন করা, এটা সম্পূর্ণভাবে ইসলামে হারাম। ঠিক কিনা জোরে বলেন? তো এটা আনন্দ আনন্দ হলো না। ইসলামকে জলাঞ্জলি দিয়ে, কোরআন সুন্নাহকে জলাঞ্জলি দিয়ে মুসলমানের কোনো আনন্দ হতে পারে না। মুসলমানের আনন্দ থাকবে, খুশি থাকবে, ইবাদত থাকবে। খুশি থাকবে, কি থাকবে? ইবাদত থাকবে। আবার ইবাদত থাকবে, খুশিও থাকবে। ইবাদত আছে খুশি নাই, সেটা ঈদ হলো না। খুশি আছে, সেখানে আল্লাহ পাকের হুকুম কানুন নাই, ইবাদত নাই, সেটাও ঈদ হলো না। আল্লাহ তাআলা বোঝার তৌফিক দান করেন, আমরা বলি আমিন। প্রিয় হাজিরিন, আল্লাহ রাব্বুল আলামিন পুরস্কার দান করবেন।
আমরা হাদিস শরীফের ভিতরে শুনছিলাম রোজাদারের জন্য দুইটা পুরস্কার, লিসসামি ফারহাতানি ফারহাতুন ইনদা ফিত্রিহি ওয়া ফারহাতুন ইনদা লিকা রব্বি। জোরে বলেন সুবহানাল্লাহ। রোজাদারের জন্য দুইটা খুশি, একটা হচ্ছে ইফতার সম্মুখে নিয়ে তৃষ্ণার্ত অবস্থায়, পিপাসার্ত অবস্থায় যখন বসে থাকবে তখন তার একটা আনন্দ আল্লাহ রাব্বুল আলামিন অন্তরের ভিতরে একটা আনন্দ দিবেন। সারাদিন রোজা রাখার পরে, সিয়াম সাধনা আত্মনিয়োগ করার পরে, আল্লাহ রাব্বুল আলামিনের হুকুম আদায় করতে পারার অন্তরের ভিতরে একটা যে শান্তি প্রশান্তি অনুভব হয়, এটা রোজাদার ছাড়া অন্য কারো মনের ভিতরে প্রশান্তি অনুভব হয় না। জোরে বলেন ঠিক না বেঠি? রোজাদার তাদের জন্য শান্তি। এই যে আজকে যারা আসছেন, হ্যাঁ, এতগুলো মানুষ আমরা এসেছি, প্রকৃতপক্ষে যারা রোজা রেখেছেন তাদের মনের ভিতরে আলাদা একটা শান্তি আছে। আর পরকালে শান্তি হচ্ছে দিদার এলাহি যখন নসিব হবে, আল্লাহ সুবহানাহু ওয়া তাআলার সাথে যখন সাক্ষাৎ হবে, তখন ইনশাআল্লাহ আমরা বলবো, আল্লাহ তুমি যে আমাদের সাথে ওয়াদা করেছিলে। আল্লাহ তাআলা বলেছেন আস-সাওমু লি ওয়া আনা আজজি বি, রোজা হচ্ছে আমার জন্য, অহংকার নেই তাতে, এর প্রতিদান আমি দেব সদা নিজের হাতে। বলেন সুবহানাল্লাহ। আল্লাহ রাব্বুল আলামিন তিনি পুরস্কার দান করবেন দুনিয়া ও আখিরাতে। সূরা নহলের সাতানব্বই নম্বর আয়াতের ভিতরে আল্লাহ রাব্বুল আলামিন বলেছেন, মান আমিলা সালিহাম মিন যাকারিন আও উনসা ওয়া হুয়া মুমিনুন ফালানুহইয়ান্নাহু হায়াতান তাইয়্যিবা ওয়া লানাজজিয়ান্নাহুম আজরাহুম বিআহসানি মা কানু ইয়ামালুন। জোরে বলি আল্লাহু আকবার। আবেগে উচ্ছ্বাসে ঈদের দিনের খুশির মতো করে বলি আল্লাহু আকবার। আলহামদুলিল্লাহ। আল্লাহ রাব্বুল আলামিন বলেছেন পুরুষ এবং নারীর মধ্যে মুমিন অবস্থায় যে নেক আমল করবে, কি অবস্থায়? মুমিন অবস্থায়, ইমানদার অবস্থায় যে নেক আমল করবে, আল্লাহ তাআলা বলছেন সে নারী হোক আর পুরুষ হোক, যে নেক আমল করল, রোজা রাখলো, এটা নেক আমল না বদ আমল? কথা বলেন, নেক আমল। কোরআন শরীফ তেলাওয়াত করল, তারাবি নামাজ আদায় করলো, নেক আমল না বদ আমল? নেক আমল। তাসবিহ তাহলিল পড়লো, এগুলো নেক আমল। দান সাদাকা করলো, এগুলো নেক আমল। যতগুলি নেক আমল করেছে, আল্লাহ রাব্বুল আলামিন বলেছেন পুরুষ হোক আর মহিলা হোক, নারী হোক এবং পুরুষ হোক, মুমিন অবস্থায় যারা নেক আমল করবে আমি অবশ্যই তাদেরকে শান্তিময় জীবন দান করব। বলি সুবহানাল্লাহ। এরপর আল্লাহ তাআলা বলছেন ফালানুহইয়ান্নাহু হায়াতান তাইয়্যিবা, এটি শুধু না, ওয়ালানাজজিয়ান্নাহুম আজরাহুম বিআহসানি মা কানু ইয়ামালুন। আল্লাহ রাব্বুল আলামিন বলছেন, তারা যা আমল করত তার তুলনায় আমি অবশ্যই তাদেরকে উত্তম পুরস্কার দান করব। জোরে বলি সুবহানাল্লাহ, আর জোরে বলি সুবহানাল্লাহ। তো সুতরাং আমরা আল্লাহ সুবহানাহু ওয়া তাআলার কাছে এই পুরস্কার পেতে চাই কি চাই না? সম্মানিত ভাইয়েরা আমার, নবী করিম সাল্লাল্লাহু আলাইহি সাল্লামের থেকে এসেছে, আমরা পেয়েছি। মূলত এর আগে খ্রিস্টান, ইহুদি, নাসারা তারা যেমনিভাবে এই দিনটি উদযাপন করত, গুনায় জর্জরিত অশ্লীলভাবে, সেখানে শালীনতাবোধ যাতে রক্ষা হয়, মুমিনরা যাতে আনন্দ পেতে পারে, তারা সারা জীবন এরকমভাবে বিভিন্ন প্রয়োজনের আয়োজনে সময় অতিবাহিত করবে, মুমিনের মনে আনন্দ থাকবে না, এটা হতে পারে না। তবে মুমিনের মনে আনন্দ থাকবে, যে বলছি ইবাদত প্লাস খুশি, খুশি প্লাস ইবাদত। প্রিয় হাজরিন, নবী করিম সাল্লাল্লাহু আলাইহি সাল্লাম যখন মদিনায় তিনি গেলেন, হিজরত করে মদিনায় যাওয়ার পরে তিনি দেখলেন যে দুইটা এরকমভাবে ওই তৎকালীন সময় যারা আছে তারা দুইটা দিন পালন করতেছে, একটা হচ্ছে নওরোজ আর একটা হচ্ছে মেহেরজান। তো জিজ্ঞেস করা হলো, দুইটা দিনে তোমরা কি করো? হ্যাঁ, আমরা বিভিন্ন এরকমভাবে হ্যাঁ বাজে কাজ, অশ্লীলতা যা আছে, মদ টদ খাই, আমরা আনন্দ ফুর্তি টুর্তি করি, এসব আর কি। নওজুবিল্লাহ মিন যালিক। মা হাদানিল ইয়াউমান, নবী করিম জিজ্ঞেস করলেন এই দুটি কিসের? তারা উত্তরে বলল, কুন্না নালআবু ফীহিমা ফীহিল জাহিলিয়া, আমরা জাহিলিয়াতের যুগে এই দুটো দিনকে খেলাধুলা এবং আনন্দ ফুর্তি করে কাটাতাম। নবী করিম সাল্লাল্লাহু আলাইহি সাল্লাম বলছেন যে যেমনিভাবে তোমরা আনন্দ করো, ইসলামের সাথে এই অশ্লীলতার সাথে কোনো সম্পর্ক নাই। কুল ইন্নামা হাররামা রাব্বিয়াল ফাওয়াহিশা মা যাহারা মিনহা ওয়া মা বাতান, আল্লাহ রাব্বুল আলামিন প্রকাশ্য হোক গোপনে হোক অশ্লীলতাকে হারাম করে দিয়েছেন, ঠিক কিনা জোরে বলেন। নবী করিম সাল্লাল্লাহু আলাইহি সাল্লাম বললেন, ওয়াদ আবদালাকুমুল্লাহু বিহিমা খায়রাম মিনহুমা ইয়াউমুল আযহা ওয়া ইয়াউমুল ফিতর, আল্লাহ রাব্বুল আলামিন তোমাদেরকে এই দুইটা দিনের পরিবর্তে এর চেয়ে উত্তম দুটি দিন দান করেছেন। তারা হচ্ছে ইয়াউমুল আযহা কোরবানির দিন, আর হচ্ছে ইয়াউমুল ফিতর অর্থাৎ ঈদুল ফিতরের দিন। জোরে বলি সুবহানাল্লাহ। এই দুইটা দিন তোমাদেরকে দান করা হলো। এই দুইটা দিন আরো পুরস্কার আল্লাহ রাব্বুল আলামিন তার বান্দা বান্দিদেরকে দান করেন, বিশেষ করে যারা ঈদের নামাজ পড়তে আসবে তাদেরকে আল্লাহ রাব্বুল আলামিন দান করছেন। পর্দার আড়ালের মা বোনেরা যারা আছে তাদেরকেও আল্লাহ রাব্বুল আলামিন দান করবেন।
ইদা কানা ইয়াউমু ঈদিহিম ইয়ানি ইয়াউমা ফিতরিহিম, যখন ঈদের দিন হয়, বাহা বিহিম মালাইকাতাহু ফাকালা ইয়া মালাইকাতি মা জাযাউ আজিরিন ওয়াফা আমালাহু, তখন আল্লাহ সুবহানাহু ওয়া তাআলা ফেরেশতাদেরকে বলেন, ও ফেরেশতারা শোনো, একজন মজদুর, একজন মজুর, একজন শ্রমিক, একজন ওয়ার্কার, তাকে যে কাজ দেওয়া হলো সে কাজটি সম্পাদন করলো, এখন তার পুরস্কার কি হবে? এখন তার পুরস্কার কি দেওয়া উচিত? ফেরেশতারা বলল, ক্বালু রব্বানা জাযাউ আন ইউফা আজরুহু ক্বালা মালাইকাতি আবিদি ওয়া ইমাই কদাউ ফরিদাতি ওয়া আলাইহিম সুম্মা খরাজু ইয়াউজ্জুনা ইলা দুআ। জোরে বলুন সুবহানাল্লাহ। ফেরেশতারা বলল, আল্লাহ তাকে তো পরিপূর্ণভাবে জাযা এবং পুরস্কার দেওয়া উচিত। আল্লাহ সুবহানাহু ওয়া তাআলা বললেন, ও আমার ফেরেশতারা, আমার বান্দা ও বান্দিগণ, তাদের প্রতি আমার পক্ষ থেকে যে ফরজের জিম্মাদারি ছিল, ফারিদতে আলাইহিম সুম্মা খরাজু ইয়াজুনা ইলা দুআ, সেই ফরজের জিম্মাদারি, অর্থাৎ আমি যে রোজাকে ফরজ করেছিলাম, আমি কি বলেছিলাম, ইয়া আইয়ুহাল্লাযীনা আমানু কুতিবা আলাইকুমুস সিয়াম কামা কুতিবা আলাল্লাযীনা মিন ক্বাবলিকুম লাআল্লাকুম তাত্তাকুন। আমি যে রোজা ফরজ করেছিলাম মুত্তাকিদের জন্যে, সারা সে সিয়াম সাধনায় আত্মনিয়োগ করে ফরজ ইবাদতে সম্পাদন করেছে। বলেন সুবহানাল্লাহ। ও ফেরেশতারা শোনো, আমার ইজ্জতের কসম, আমার জালালিয়াতের কসম, সিয়াম সাধনার পরে তারা দোয়ার জন্য হাজির হয়ে গেল। ওয়া ইজ্জতি ওয়া জালালি ওয়া কারামি ওয়া আলিয়ি ওয়া ইরতিফাই মাকানি লা উজিবান্নাহুম। তারা যে জিম্মাদারি ছিল জিম্মাদারি সে আদায় করল। এরপরে তারা তাকবীর বলতে বলতে দোয়ার জন্য অগ্রগামী হচ্ছে, আসতেছে, আমি অবশ্যই তাদের দোয়া কবুল করব। আজকে যারা যে দোয়া করবেন আল্লাহ রাব্বুল আলামিন দোয়া কবুল করবেন। বলেন সুবহানাল্লাহ। শুধু তাই নয়, আল্লাহ তাআলা বললেন, আর আমি তাদেরকে বলতে থাকি, লা উজিবান্নাকুম, দোয়া তো কবুল করব, তারা যা চাইবে আমি তাই দেব। আর ফায়াকুল ইরজু কদ গফারতু লাকুম, আর তারা যখন এরকমভাবে নামাজ পড়ে, যখন তারা খুতবা শোনার পরে দোয়া করে যখন ফিরে যায়, কদ গফারতু লাকুম, তখন আমি তাদেরকে বলি তোমরা ফিরে যাও, তোমাদের জীবনের গুনাহগুলি ক্ষমা করা হয়েছে। বলেন সুবহানাল্লাহ। শুধু তাই না, ওয়াবাদদালতু সাইয়্যাতিকুম, তোমাদের গুনাহকে নেকি দ্বারা আমি পরিবর্তন করে দিয়েছি। বলেন সুবহানাল্লাহ। আল্লাহ সুবহানাহু ওয়া তাআলা বলেন বিল হাসানাত, সওয়াবের দ্বারা, ক্বালা ফায়ারজিউনা মাগফুরান লাহুম, তারা ক্ষমা প্রাপ্ত হয়ে ঈদের ময়দান থেকে ফিরে যায়। বলেন সুবহানাল্লাহ। আল্লাহ তাআলা কালামে মাজিদেও বলেছেন, ইল্লা মান তাবা ওয়া আমানা ওয়া আমিলা আমালান সালিহা ফাউলাইকা ইউবাদদিলুল্লাহু সাইয়্যাতিহিম হাসানাত। তওবা করে ঈমান এনে যে ভালো করিবে, আল্লাহ তাআলা খারাপ আমল ভালো দানিবে। বলেন সুবহানাল্লাহ। তাহলে যারা সিয়াম সাধনা আত্মনিয়োগ করলো, নিজেদের অন্তরটাকে, হ্যাঁ, সমস্ত পাপাচার, অনাচার, অত্যাচার, কামাচার, ব্যভিচার, দুরাচারকে পরিপূর্ণভাবে বদল করে দিয়ে, পরিবর্তন করে দিয়ে সওয়াবের মাধ্যমে যে রূহটাকে সতেজ করলো, তাকওয়ার গুণে গুণান্বিত হলো, দুনিয়াতেও পুরস্কার, আখিরাতেও পুরস্কার ইনশাআল্লাহ। সম্মানিত ভাইয়ার আমার, প্রিয় হাজিরিন, যে নিজেকে শুদ্ধ করলো সেই আল্লাহ তাআলা বলছেন সফলতা লাভ করলো। কদ আফলাহা মান তাযাক্কা ওয়া যাকারা ইসমা রাব্বিহি ফাসাল্লা। সম্মানিত ভাইয়েরা আমার, যেহেতু সময়কে আমরা নির্ধারণ করেছি, আলহামদুলিল্লাহ সঠিক সময় জামাত হবে। তো ঈদের নামাজে আমরা এরকমভাবে অনেক সময় প্রবলেম করে ফেলি, সমস্যা আমরা করে ফেলি। তো ঈদের নামাজে সম্মানিত ভাইয়েরা আমার, যাতে সমস্যা না হয় আমরা একটু আগের থেকে প্র্যাকটিস করে নিই। আমরা যারা আরবিতে নিয়ত জানি তারা বলবো নয়তু আন উসাল্লি আল্লাহ তাআলা রাকাতাই সালাতিল ঈদুল ফিত্রি মাআ সিত্তাতি তাকবীরাতি ওয়াজিবিল্লাহি তাআলা ইকতাদাইতু বিহাযাল ইমাম মুতাওয়াজ্জিহান ইলা জিহাতিল কাবাতিশ শরীফাতি। আল্লাহু আকবার। যারা এটি জানি না, হ্যাঁ, দুই রাকাত নামাজ ওয়াজিব ঈদুল ফিতরের নামাজ এই ইমামের পিছনে অতিরিক্ত ছয় তাকবীরের সহিত আদায় করতেছি, আল্লাহু আকবার। পারবো তো এটা ইনশাআল্লাহ। তো প্রথম যখন ইমাম সাহেব, এটা বড় বড় খতিব সাহেবরা ভুল করে ফেলে, আমাদের জাতীয় মসজিদে এবং জাতীয় ঈদগাহেও এরকমভাবে ভুল হয়ে থাকে, এর জন্য আমরা সতর্ক থাকবো ইনশাআল্লাহ। যখন এরকমভাবে ইমাম সাহেব নিয়ত করলো, এরপর সানা পড়বো, সানা পড়ার পরে অতিরিক্ত আমরা তিনটা তাকবীর, মানে জানাজা নামাজে এবং ঈদের নামাজে কিন্তু আমরা ই করে ফেলি, একটা আরেকটার সাথে অ্যাড করে ফেলি। তো আমরা একটু প্র্যাকটিস করতে পারি। প্রথম কি আল্লাহু আকবার, ইমাম সাহেব দাঁড়ালো, এরপরে সানা পড়লাম, সানা পড়ার পরে এরপর আল্লাহু আকবার, হাত দিয়ে হাতটা নামায় ফেলবো, হাতটা কি করবো? নামায় ফেলবো, বাঁধবো না। তাহলে কি হলো? এক তাকবীর, তিন তাসবিহ পরিমাণ আমরা দেরি করব। এরপর আবার আল্লাহু আকবার, কয় তাকবীর হলো? জোরে বলেন, আল্লাহু আকবার, কয় তাকবীর হলো? তিন তাকবীর। এবার হাত বাঁধবো আমরা ইনশাআল্লাহ, ঠিক আছে? আর প্রথম তাকবীর যেটা আছে সেটা তো আমরা নামাজে সেটা তো তাকবীর বাদলামি, এরপরে তিন তাকবীর, ঠিক না? এরপরে তিন তাকবীর সূরা কেরাত শেষ হওয়ার পরে দ্বিতীয় রাকাতে রুকুতে আল্লাহু আকবার যে আমরা সব সময় বলি, এটা খেয়াল রাখতে হবে। আল্লাহু আকবার বললে রুকুতে যাব না, সে সময় অতিরিক্ত তিন তাকবীর আল্লাহু আকবার বলি, বলি সবাই আল্লাহু আকবার, আল্লাহু আকবার, আল্লাহু আকবার, কয়টা হলো? তিনটা। এরপরে পরের যে রুকুর তাকবীর সেটা চলে যাবে, এই অতিরিক্ত ছয় তাকবীর ইনশাআল্লাহ।